দুই স্বামী নিয়ে একসাথে সংসার করছেন এক তরুণী। শুনতে অবাক লাগলেও কিন্তু জান্নাতুল নামের এই মেয়েটি অসম্ভবকে সম্ভব করেছে। জানা যায়, রাজবাড়ী সদরের আলিপুর ইউনিয়নের একই সময় দুই স্বামী সংসার করছেন এই জান্নাতুল ফেরদৌস। ঘটনা এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। জান্নাতুলের প্রথম স্বামী ইউটিউবার সাগর শেখের সঙ্গে গোপনে বিয়ে করেন তিনি। পরে পরিবারের চাপে দ্বিতীয় বিয়ে করেন। প্রায় দুই বছর বিষয়টি গোপন রাখলেও সম্প্রতি প্রকাশ্যে আসে, তা নিয়ে শুরু হয় আলোচনা। এর আগে সাগরকে ভালোবেসে বিয়ে করেছিলেন জান্নাতুল। তার সাথে সংসার চলাকালীন তিনি বাবার বাড়িতে বেড়াতে আসে। সেখানে তার বাবা আগের বিয়েটি গোপন রেখে জান্নাতুলকে আবারও বিয়ে দেয়। বিষয়টি সাগর জানার পর তিনি বলেন, আমি আগেই জান্নাতকে বিয়ে করেছি, আমি তাকে ছাড়তে পারবো না, জান্নাতুলকে আমার সাথেই সংসার করতে হবে। এরপর থেকে জান্নাতুল প্রবাসী ছেলে এবং সাগর দুজনের সাথেই সংসার করে আছে। ঘটনাটি নিয়ে এলাকায় বেশ আলোড়ন সৃষ্টি হয়েছে। এলাকাবাসী বলছে, এক মেয়ে কিভাবে দুই স্বামীর সংসার করতে পারে। এদিকে জানা যায়, ওই প্রবাসী ছেলে তাকে বিয়ে করে কয়েকদিন পরে বিদেশে চলে যায়। এরপর থেকে সে এখন সাগরের সাথে সংসার করছে। ওই নারী জানান, প্রবাসী ছেলে আসলে তার কাছে সে যেতে পারে। দর্শক, বিষয়টি নিয়ে কি বলবেন আপনারা? জানতে চাই আপনাদের মূল্যবান মতামত।